এই যে ছবি টাঙানো, আপনারা এটাকে হাইকোর্টে নিয়ে গেছেন, মানে বিগত সরকার হাইকোর্ট থেকে রায় দিল প্রত্যেক ঘরে ঘরে বঙ্গবন্ধুর ছবি তুলতে হবে, অফিস আদালতে তুলতে হবে, ব্যবসা প্রতিষ্ঠানে তুলতে হবে, তুলছেন না? তারপরে কি হইল? যে হাইকোর্ট আদেশ দিল ঘরে ঘরে বঙ্গবন্ধুর ছবি তুলতে হবে, সে হাইকোর্টে এখন বঙ্গবন্ধুর ছবি নাই। হ্যাঁ, যারা যারা রায় দিয়েছে, যারা রায় দিয়েছে আপিল কোর্টে এক নম্বর কোর্টে গিয়ে দেখবেন বঙ্গবন্ধু নাই, হারিয়ে গেছে।
রক্ষা করলো প্রায় জীবন বাজি রেখে, তাদের এই টাকা দিতে আপনাদের এত সময় লাগবে কেন, এত গড়িমসি কেন, কেন পারলেন না? সেই জবাব তো আমি চাইতে পারি এখন। সেই জবাব চাইলে যদি আপনার মনে কষ্ট হয়, আপনি জবাব দিতে না পারেন, তাহলে বলছি আপনার আপনি আমার কথার জবাব না দিলেও জনগণের কথার জবাব আপনাকে দিতে হবে। একইভাবে এই কথা বলছি, কেন এরকম দুজন লোক উপদেষ্টা পরিষদে গেল, তারও জবাব আপনাদেরকে দিতে হবে। আমাদের একটা সমস্যা হয়েছে কি, যখনই সরকারটা আসছে, আমাদেরই সরকার তো, আমরাই প্রস্তাব করেছি, আমরা বলেছি আমরা বলেছি যে ঠিক আছে এই সরকারকে আমরা সমর্থন দেব। আমি আমার কথা বলছি ভাই, আমি সব সময় বলেছি এই সব সমর্থন নিঃশর্ত নয়, আপনি ঠিক মতো চলবেন তাই সমর্থন করব। আমরা বিশ্বাস করি যে আপনারা এতদিন রাজনৈতিক ক্ষমতার লড়াই ছিলেন না, অতএব আপনারা ক্ষমতা দখলের চেষ্টা করবেন, তার দরকার নেই। বেশ বড় রকম সংকটের মধ্যেই পড়ে যাচ্ছি আমরা দিন দিন। আমি আবার বলি, বেশ বড় রকম সংকটের মধ্যে পড়ে যাচ্ছি অথবা পড়ে গেছি। কারণ মানে এরকম হয় না যে ওই ঝিকে মেরে বউকে শেখাতে হয়, কিন্তু সেরকম তো শেখাতে পারছেন না। আপনি যাকে এখন শেখাবেন তাকে শেখাতে গেলে যদি তার আঘাত বড় হয় তাহলে আমাদের উপরে সে আঘাত লাগতে পারে। অবাক লাগে আমার, কত সমস্ত আশা আকাঙ্ক্ষা নিয়ে দেশের মানুষ ডক্টর ইউনূসের মতো এত বড় একজন ব্যক্তিত্বকে প্রস্তাব করে বিদেশ থেকে ডেকে এনে রীতিমতো সম্বর্ধনা দিয়ে দায়িত্ব দিল। উনি এই হাজার দশ পনেরো বিশেক আহত যে সমস্ত বীর যোদ্ধারা স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে এত বড় আত্মত্যাগ করে তাদের পরাজিত করলেন, তাদের চিকিৎসার ব্যবস্থা করতে পারেন না। এটা তো মানে একটা স্টুপিডিটি, মানে একটা ছেলে খেলা একেবারে ক্ষমতা নিয়ে। কিরকম করে এই দুজন মানুষকে নিলেন, কার বুদ্ধিতে নিলেন, কিছু বলে না। এই সরকারে কিন্তু এইটা একটা ব্যাপার হয়েছে, তারা কোনো প্রশ্নের জবাব দেওয়ার দরকার মনে করে না।
ধরবেন?
না, তারা কোনো প্রশ্নের জবাব দেওয়া দরকার মনে করেন। এই জন্যে আমি বলছি, ধরেন এই যে আমরা সবাই বলছি, এই দুজন মানুষ বিশেষ করে কি করে আসলো উপদেষ্টা পরিষদে, কার পছন্দ, কে তাদের নাম প্রথম বললেন? অনেকে বলছেন আগে সংস্কার করেন তারপরে নির্বাচন। তারা ঠিক কি বুঝে বলছেন তা আমি জানি না। কাজে সংস্কার শেষ হওয়ার জিনিসটাই, একটা রাষ্ট্রকে আপনি প্রতিনিয়ত উন্নত করতেই থাকবেন, একটা বিষয়ের উপরে আপনি কাজ করবেন সেটাকে আরো সুন্দর দেখাবার জন্য, এটার শুরু নাই শেষও নাই, এটাই এইভাবেই চলছে। পৃথিবী এইরকম করেই বদলাচ্ছে, মানুষও এরকম করে বদলাচ্ছে। সেই কারণে সংলাপ শেষ, মাফ করবে, সংস্কার শেষ করবেন কোথায় এরকম বলবার জায়গা নাই। বরঞ্চ এটাই হচ্ছে সত্যি যে সংস্কার চলতে থাকবে, যদ্দূর চলবে তদ্দূর করব আমরা। এই সরকারকে বলতে হবে বা আমরা তাদেরকে বলতে পারি, আপনি কি কারণে কতদূর সংস্কার করবেন।
যে ধৈর্য ধরেন, তা আমরা তো ধৈর্য ধরে আছি। শেখ মুজিব এরকম বলছিল, ধৈর্য ধরেন, তিন বছর কিছু দিতে পারবো না, কিন্তু তিন বছরে দেখা গেছে দেশটাকে দুর্ভিক্ষ দিছিলেন, তখন তার কেউ ধৈর্য ধরে নাই। এই সরকারকেও বলবো, ধৈর্য তো ধরে আছে, কিন্তু ধৈর্য ধরার মধ্যে আপনি বলতেছেন নির্বাচন পিছাবেন, সেটাও সবাই মেনে নিছে, কিন্তু যেগুলো বেসিক নিড অতীব জরুরি সেগুলো তো আপনি দিতে পারছেন না। আজকে যারা পঙ্গু হয়েছে, আহত হয়েছে, তাদের চিকিৎসা দিতে ধৈর্য ধরতে হবে কেন?
আমরা প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারকে বাংলাদেশের প্রত্যেকটা গণতান্ত্রিক দল সমর্থন দিয়েছিলাম, এখনো সমর্থন দিচ্ছি।
Zero one
আমরা বারবার বলছি আপনারা ব্যর্থ হওয়া যাবে না, আপনাদেরকে আপনারা ব্যর্থ হলে বাংলাদেশ ব্যর্থ হবে।
one five one three
কিন্তু এর মানে এই নয় যে আপনারা আওয়ামী প্রেতাত্মাদের প্রশাসনের বিভিন্ন স্তর থেকে সরাতে দিনের পর দিন কালক্ষেপণ করবেন এবং ব্যর্থ হবেন।
five আচ্ছা, আমি লাইনে থাকা আবার কথা বলতেছি।
এর মানে এই নয় যে আওয়ামী প্রেতাত্মাদের নামের লিস্ট ভারত থেকে আসবে, রয়ের মাধ্যমে আসবে এবং আপনারা তাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব দেবেন। এর মানে এই নয় যে আপনাদেরকে সমর্থন দেওয়ার নামে আমরা চোখের মধ্যে পট্টি বাঁধবো, মুখ বন্ধ করবো এবং প্রতিবাদ করতে পারবো না।
অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আমাদের সরকার, ছাত্র জনতার সরকার। আর এই সরকার ব্যর্থ হওয়া মানে বাংলাদেশ ব্যর্থ হয়ে যাওয়া, এই সরকার সফল হওয়া মানে বাংলাদেশ সফল হওয়া। এই জন্য ইতিমধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একই স্টেটমেন্ট দিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। জামাত ইসলাম একই স্টেটমেন্ট দিয়েছেন। এই জায়গাতে আমাদের কোন ধরনের ভিন্ন বক্তব্য কিংবা ছাড় দেওয়ার সুযোগ নেই। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামনে রেখে, তার মাথায় লবণ রেখে একটি চক্র বড়ই খাওয়া শুরু করেছে। আজকে এই যে উপদেষ্টা পরিষদে ফ্যাসিবাদের দোসররা জায়গা পাচ্ছে, কিভাবে, কোন কায়দায়, কোন প্রক্রিয়ায় তারা উপদেষ্টা হচ্ছেন আমরা কেউ জানি না। রাজনৈতিক দলগুলো জানে না, ছাত্ররা জানে না, বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক যারা তারাও জানে না। তাহলে জানেটা কি? তারা তো ওই আসমান থেকে বৃষ্টির মতো মাটিতে নেমে আসে নাই, কিংবা ওই জমিন ফাঁক হয়ে মানে গাছের চারার মতো ঘুরে আসে নাই। নিশ্চয়ই কোনো না কোনো একটা পাইপলাইন মেনটেন করে এরা এই উপদেষ্টা পরিষদ অন্তর্ভুক্ত হচ্ছেন।